নূর গণঅধিকার পরিষদের বিপ্লবী সভাপতি উনি নিজ এলাকায় নির্বাচন প্রচার প্রচারণার জন্য ঈদ পূর্ণন এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য সেই পটুয়াখালী দশমিনা উপজেলায় অংশগ্রহণ করেন। দুঃখের বিষয় হচ্ছে বিএনপির একজন নামধারী সন্ত্রাসী হাসান মাহমুদের নেতৃত্বে গণঅধিকার পরিষদের অফিস ভাঙচুর এবং গণঅধিকার পরিষদের নেতা কর্মীর উপর নির্যাতন চালায়। আমরা সুনামগঞ্জ গণঅধিকার পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আওয়ামী লীগ স্বৈরাচারী বিদায় করার জন্য গণ অধিকার পরিষদের প্রথম ভূমিকা ছিল। গণ অধিকার পরিষদ এবং বিএনপি বিএনপি বাংলাদেশের মধ্যে একটা বড় রাজনৈতিক দল। আমরা এটা মনে করি এই বিএনপি আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করার জন্য দায়িত্ব নেবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই বিএনপির কিছু নেতা কর্মীরা এই বাংলাদেশের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানানভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। আমরা গণঅধিকার পরিষদ সুনামগঞ্জ জেলা থেকে আকুল আহ্বান জানাবো, বিএনপির সিনিয়র নেতার প্রতি আবুল আবার জানাবো, এই হাসান আহমদের মতো যারা এই বিএনপিকে প্রশ্নবিদ্ধ করা চাচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তার পাশাপাশি এই গলাচিপায় গণঅধিকার পরিষদের উপর যে হাসান মাহমুদের অনুসারীরা এই হামলা করেছে, আমরা গণ অধিকার পক্ষ থেকে বিএনপির সিনিয়র নেতার প্রতি আহ্বান জানাবো, আমরা এর সৃষ্ট বিচার এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বিএনপির সিনিয়র নেতার প্রতি আমরা এটাই দেখব তারা জনগণের বিশ্বাসী একটি রাজনীতি দল। গণ অধিকার পরিষদ কোনো ভাড়াটিয়া দল নয়। হাসান মাহমুদকে বলতে চাই, আপনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছোট্ট একটা নেতা ছিলেন, তখন বিপি ছিল ডাকসুর বিপি। আপনি গলাচিপা উপজেলার দশমিনা উপজেলার একজন নেতা মাত্র। আমাদের বিপি সারা বাংলাদেশের গণ অধিকার পরিষদের একজন কেন্দ্রীয় সভাপতি। আপনার মতো পাতি নেতার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং বিএনপির কাছে আকুল আবেদন থাকবো, এই হাসান মাহমুদের বিচার করতে হবে এবং বিএনপি থেকে পদত্যাগ করে তাকে বহিষ্কার করে এটাই প্রচার করতে হবে, এটাই প্রমাণ করতে হবে যে বিএনপি জনগণের একটি পরিচিত দল এবং ভালোবাসার দল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সংগ্রামী।